হ্যাঁ মুরব্বী সাহেব, কি কি খেলা নিয়েছেন আবার?
হ্যাঁ কোন আর একটা নতুন খেলা নিয়ে আসলাম।
হ্যাঁ,
খেলাটা হলো এখানে ট্রেনের ভিতরে অনেকগুলো সুই দেওয়া হয়েছে, সুতাও দেওয়া হয়েছে, কি ওনাদের সময় দেওয়া হয়েছে 1 মিনিট।
হুম হুম হ্যাঁ হুম
এই 1 মিনিটের ভিতরে যে সবচেয়ে বেশি সুই বেজি সুই সুতার ভিতরে দিতে পারবে সে হবে আজকার বিজয়ী। কিন্তু সময় 1 মিনিট, বুঝছেন?
হ্যাঁ, মানে 1 মিনিটে যে বেশি
শুয়ের ভিতরে সুতা দিতে পারবে, হবো একই কথা।
সুতার ভিতরে শুয়ে দিল না। হ্যাঁ, যাই হোক, তাহলে তোমরা হিসেবে যাও।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিযোগী কজন?
প্রতিযোগী আছে আমার 8 জন।
8 জন।
হ্যাঁ হ্যাঁ,
সবাই হিসেবে যাও না? হ্যাঁ হ্যাঁ, সবাই একটা হাততালি মারো। তাহলে খেলাটা স্টার্ট করে দেন।
তাহলে খেলাটা স্টার্ট করি না, বুঝছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, রেডি? সময় কিন্তু 1 মিনিট। গুটিটা নিচে রাখো। 1 মিনিটে দেখা যাক কয়টা শুয়ের ভিতরে সুতা ঢুকাতে পারে। সুন্দর, চালু করতে হবে। সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
Time up. কয়টা?
5টা।
5টা। তোমার তুমি মনে রাখো, যাও। হুম, হ্যাঁ, এখন কেন?
এখন নূর ফাতে রেডি?
হ্যাঁ,
সময় কিন্তু 1 মিনিট দেওয়া হয়েছে। সুন্দর করে দেখা যাক। সুন্দর, শেষের দিকে সময় জলদি।
Time up.
2 4 6 7টা।
তোমার 7টা, তুমি মনে রাখো, যাও। হুম হুম,
রেডি? এখন খেলবে খাদিজা, দেখা যাক। রেডি?
কত সেকেন্ড?
সময় কিন্তু চলে গেছে। সময় 60টা যদি ক্রস করতে না পারে তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই করে দিতে হবে, বুঝে পেরেছো?
Time up. কয়টা? একটা না? তাহলে এত কি করলে? তাহলে এত নিচ মাথাতে কি করলা? হ্যাঁ,
আয় আরে রে, 1 মিনিটে কিন্তু 60টা পার করতে হবে। সুন্দর করে বড়িয়া তালিয়া,
35 সেকেন্ড চলে,
সুন্দর করে জলদি, সুন্দর হয়েছে, আরো তাড়াতাড়ি করতে হবে।
50 সেকেন্ড।
Time up.
Time up. কয়টা?
5টা 4টে রেডি।
হুম
দেখা যাক যারা জেরিবা কি করে এখন। জলদি, সুতা কাটতে কাটতে কিন্তু সময় শেষ। জলদি জলদি, সময় শেষের দিকে,
Time up.
কয়টা?
মাত্র 2টা।
বড়িয়া যাও।
দেখছি তারপর।
হ্যাঁ,
রেডি সালেমা, দেখা যাক সালেমা।
সালমা গির গয়া।
সুন্দর হয়েছে, জলদি। মুখে যদি স্যাপ না থাকে ধারে নাও। হ্যাঁ হ্যাঁ, সুতাটা ছিঁড়ে দাও জলদি, সময় কিন্তু শেষের দিকে।
হ্যাঁ, 45 সেকেন্ড চলে গেল।
আর আছে 15 সেকেন্ড। হ্যাঁ, আর 4টে লাগাতে হবে।
50, 55।
Time up.
যান আপনি, আপনি মা 4টে।
হয়েছে। কয়টা সালমা? মেলা লাগেছে, যাও। হ্যাঁ
হ্যাঁ, এবার আপনি খাতুন, দেখা যাক, জলদি করতে হবে।
হ্যাঁ, জলদি করতে হবে।
হ্যাঁ, একজন কিন্তু 7টা পার করেছে, তোমার 8টা করতে হবে 1 মিনিটে। একটা হয়েছে, দুটে,
Copy.
সময় চলে যাচ্ছে, চলে যাচ্ছে সময়।
হ্যাঁ, 55 second.
Time up.
Time up. হ্যাঁ,
দুইটা।
আপনি এখন দুইটা।
হ্যাঁ, দেখা যাক আমাদের নতুন প্রতিযোগী কি করে। সময় কিন্তু 1 মিনিট, জলদি করো, 1 মিনিটে যা করতে পারো সুন্দর করে।
35 সেকেন্ড চলে গেল।
সুতা কথা মানছে না,
কত না,
কথা মানছে না।
Time up.
লাগাও লাগাও লাগাও।
Time up.
দর্শক, আজকে আমরা সুইয়ের ভিতরে সুতা সামান্য খেলায় আমরা 8 জন প্রতিযোগী নিয়েছিলাম। এই 8 জন প্রতিযোগীর ভিতরে নূর ফাতে সবচেয়ে হাইয়েস্ট সুতা ভরে আছে, উনি 7টা সুই ভরাইছে। সেজন্য আমরা আজকে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে ওনাকে আমরা একটা আকর্ষণীয় উপহার দিব। সেজন্য সবাই জোরসে একটা তালিয়া মারেন।
হ্যাঁ, তুমি খুব সুন্দর খেলেছো, তোমার জন্য আমরা আজকে সুন্দর একটা টেরে উপহার দিচ্ছি। সবাই তালিয়া।